বগুড়ার ধুনট উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম শাহীনসহ ১৩ জনের বিরুদ্ধে চাঁদাবাজি ও ছিনতাইয়ের অভিযোগে মামলা হয়েছে। বিস্তারিত থাকছে আব্দুল মমিনের প্রতিবেদনে। সমন্বিত গ্রাম উন্নয়ন সংস্থার চেয়ারম্যান ও মেসার্স খোকন ট্রেডার্সের স্বত্বাধিকারী শরীফুল ইসলাম খোকন বাদী হয়ে থানায় এ মামলা করেন। নদী তীর সংরক্ষণ প্রকল্পের আওতায় সরকারিভাবে উপজেলার শাহদহ এলাকায় মাটি বালু উত্তোলন করা হয়। দরপত্রের মাধ্যমে জাহাঙ্গীর আলম নামে এক ব্যবসায়ীকে নদীর তীর এলাকা থেকে ১৮ লাখ ঘনফুট মাটি বালু অপসারণের কার্যাদেশ দেওয়া হয়। খোকন ব্যবসার জন্য জাহাঙ্গীর আলম ও স্থানীয় ভূমি মালিকদের কাছ থেকে ১৮ লাখ ঘনফুট মাটি বালু ক্রয় করে অপসারণ করতে থাকেন। এ অবস্থায় সাবেক বিএনপি নেতা রফিকুল ইসলাম শাহীন ১০ লাখ টাকা চাঁদা দাবি করেন। চাঁদা দিতে অস্বীকার করায় রফিকুল ইসলাম শাহীন ক্ষুব্ধ হয়ে ১৬ মার্চ শাহীন ও তার লোকজন শাহদহ মাটি বালু পয়েন্টে যান। সেখানে মাটি বালু পয়েন্টের ম্যানেজার কোয়েল সরকারের কাছ থেকে চাকুর ভয় দেখিয়ে মাটি বালু বিক্রয়ের ৭৫,০০০ টাকা ছিনিয়ে নেন। এই ঘটনায় ২১ মার্চ শরীফুল ইসলাম খোকন বাদী হয়ে বিএনপি নেতা রফিকুল ইসলাম শাহীন সহ ১৩ জনের বিরুদ্ধে মামলা করেন।
রফিকুল ইসলাম শাহীন, সে ওই পয়েন্ট দখল করে। পরবর্তীতে আরেকটা পয়েন্টের টাকা আমরা দিয়ে আমরা কিনে নিছি, সেটা শাকদহ। সেখানে বালু বিক্রি শুরু হয়েছে, বালু ভালোই বিক্রি করা শুরু হয়েছিল, ভালো দিন চললো। কিন্তু গত ১৬ তারিখে যায় আমার ম্যানেজারের থেকে টাকা পয়সা ভয় দেখায়, ওই এলাকায় একটা সন্ত্রাসী আছে, আরও কিছু লোকজন ওরা সন্ত্রাসী বাহিনী তৈরি হয়েছে, তাদেরকে সঙ্গে নিয়ে আমার পয়েন্টে হুমকি দিয়ে তারপরেও জোর করে টাকাটা ছিনতাই করে নেয়। আমি এখন আপনাদের সহযোগিতায় আমার চাওয়া হচ্ছে যে আমি বৈধভাবে ব্যবসাতে আছি, আইন অনুযায়ী যাতে আমার ব্যবসা করার উপযুক্ত পরিবেশ তৈরি হয়।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।